কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম যে আমাদের দারুণ সুন্দর আজকে একটা ilish mach ranna হয়েছে। আর ilish mach দিয়ে আজকে ইলিশ মাছের তেল, মানে ইলিশ মাছ ভাজার তেল, ilish macher jhol বেগুন দিয়ে কালো জিরে দিয়ে পাতলা ঝোল, আর তার সঙ্গে হচ্ছে ইলিশ মাছের পেঁয়াজ রসুন দিয়ে ইলিশ মাছের তেলটা। মানে দুরকম বলছি, এটা ভাজা তেল মানে ilish mach bhaja, ilish macher jhol আর ইলিশ মাছের তেল। তাহলে সব কিছু নিয়ে আমরা বসে পড়বো আজকে খাওয়া দাওয়াতে। তো চলুন তাহলে আপনাদের সামনে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আগের ভিডিওটা যারা দেখেনি অবশ্যই আমাদের চ্যানেলে তার ডিটেলস আছে, অবশ্যই দেখে নেবেন। ইলিশ মাছের পাতলা ঝোল খুব সহজে খুব তাড়াতাড়ি দারুণ স্বাদের একটা ইলিশ রান্না করা হয়েছে। তাহলে শুরু করা যাক। ভাত বাড়া রেডি হচ্ছে, পড়ে যাচ্ছে প্রথমে ilish macher tel, ilish মাছের তেল সঙ্গে ইলিশ মাছের ভাজা আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা, এ দারুণ জিনিস। এবার আসবো ilish macher jhol, এটা দিয়ে খেয়ে নিই। এরকম ilish macher tel আর ilish mach bhaja দিয়ে কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে চলে এসছে macher jhol, তারপর ilish macher jhol চলে এসছে, ফুল আর প্রসাদ ঠাকুর পুজোর জন্য রেডি।
মাছের ঝোল। চুমকিটা
তারপরে আমরা খেতে বসে পড়ছি সবাই মিলে। খাওয়া শুরুর আগে প্রসাদ দিয়ে শুরু করা যাক। আপেল আর মিছরি। বেরিয়ে গেল আবার দই, তখন ফ্রিজে ছিল। দারুণ দারুণ, এটা দাও। আর এই যে এই দুধগুলো দেখো, সব কিছু সব কটাতেই দুধ। ও পুরো মাখন, দারুণ সুন্দর চাক চাক দই। এই বিট লবণ নিও, বিট লবণ দিয়ে দইটা খুব ভালো লাগবে, তাই না? চলে এসছে বিট লবণ, দেখা একদম বিট লবণের সেই মানে পুরো পিওর বিট লবণ আর কি, যেটা হয় ব্ল্যাক সল্ট।
তোমারটার মধ্যে দিয়ে
এখানে কত রকম সল্ট, ওটা হোয়াইট সল্ট, এটা হচ্ছে পিঙ্ক সল্ট, তাই না? এটা পিঙ্ক সল্ট। বিট লবণের গন্ধটাই সবচেয়ে সেরা, দারুণ। বসো বসো সবাই খেতে বসো। আমরা খেয়ে দিয়ে সবাই সবার গন্তব্যস্থলের দিকে দৌড়বো। তাহলে আজকের খাবার শুরু করছি, সঙ্গে দারুণ সব খাবার রয়েছে।
লঙ্কা। হ্যাঁ,
শুরু করো। তোমার লঙ্কা নেবো? লঙ্কা লঙ্কা, ও আচ্ছা হ্যাঁ তাই তো, লঙ্কা এখানে।
হ্যাঁ, এই যে লঙ্কা।
খেয়ে দেখো কেমন টেস্ট। এবার শুরু করি।
সুন্দর তেল দিয়ে খেতে তো এমনি ভালো লাগে,
হুম
মাছ ভাজা দিয়ে। আর এইরকম মাছের ভাজার তেলটা, অন্য তেলটা তো আলাদাই, মাছের তেল আলাদাই, কিন্তু মাছ ভাজার যে তেলটা ওইটা দিয়ে ভাত মেখে খেতে তো হেভি লাগে।
হুম, দারুণ। কাঁচা লঙ্কাটা ঝাল আছে না?
হুম,
বেলডাঙার কাঁচা লঙ্কা একদম সরু সরু।
লঙ্কা মেখেছো?
না, লঙ্কা কম খাবো।
আচ্ছা, আমি তো তাই।
দারুণ। হুম, লঙ্কাটা দারুণ ঝাল।
আমি একদিন বলছিলাম না ইলিশ মাছের নাকি আঁশ ভাজা খাওয়া যায়, আমি আরেকজনের মুখে শুনেছি।
হুম হুম,
হ্যাঁ, ইলিশ মাছের আঁশ নাকি ভাজলে সে মচমচ মচমচ নাকি ভাজার মতো, আলু ভাজার মতো হয় এরকম।
খাওয়া চাপের কথা আছে, ইলিশ মাছটা কিচ্ছু ভালো নিয়ে যায় না।
না।
হুম, লঙ্কাটা হেভি ঝাল,
হুম।
বেশ ভালো টেস্ট।
হুম, মাছটারও টেস্ট ভালো, লঙ্কাটারও টেস্ট ভালো।
হুম
এক একটা লঙ্কা কিন্তু খুব বাজে হয়, ঘাট ঘাট গন্ধ হতে থাকে।
হুম, দেখতে লঙ্কা,
হুম।
খেতে লঙ্কা নেই, মানে ঘাট ফাট
হুম, সবজি সবজি
পুরো সবজি। কাটার জন্য অনেকে ইলিশ মাছ খায় না, কাটা।
তাও খায়। আমি খুব কম লোকের সঙ্গে দেখা হচ্ছে যে ইলিশ মাছ খায়নি।
তাতে ওই রান্নাটা ভিডিও হয়নি, তাই না? চিংড়ি মাছ ভালো, চিংড়িটা
হালকা করে
আগের দিন ভিডিওতে কেউ দেখলে দেখবেন চিংড়িটা কেনার ভিডিও আছে। হালকা একটা ঝোল হয়েছিল বেগুন দিয়ে,
বেগুন দিয়ে না, কুমড়া দিয়ে। হ্যাঁ, দুই দিন লাউ দিয়ে,
কুমড়ো দিয়ে আলু দিয়ে তো ঝোল হয়, সঙ্গে লাউ দিয়ে দেওয়া হয়েছিল সবজি, আর একদম হালকা ঝোল, মানে সবজিগুলো পুরো ইনট্যাক্ট, দারুণ, বেশি fry fry তেল না।
আর লাউ দিয়ে
হুম হুম হুম
ভালো লেগেছিল।
ও চিংড়ি মাছ ফেভারিট, সব মাছই ফেভারিট, কিন্তু ইলিশ মাছের পাতলা ঝোল তো ঝাল না।
এখন তো খাইনি।
খাবার তেল। ইলিশ মাছের ভাজা দিয়ে কমপ্লিট। এবার খাবো হচ্ছে ilish macher tel.
মাছের তেল।